মিলাদুন্নবী, সিরাতুন নবী দোনোটাকেই আমরা মানি, দোনোটাকে আমরা কি করি? তাহলে পেশটা লাগছে কোথায় একটু সামনে বলতেছি। আমরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই মিলাদ বা জন্মদিনটাকে পালন হিসাবে কোনো আনুষ্ঠানিকতা করে পালন করতে চাই না। বাকি এই বিষয়ে আপনাদের মাথায় থাকা দরকার। আমাদের উপমহাদেশে এই বিষয়ে মোট চারটা দল আছে। কয়টা দল? চার দলের চার ধরনের মতামত মিলাদের বিষয়ে। একটা দল হইল তাদেরকে, তারা নিজেদেরকে কখনো সালাফি বলে, কখনো আহলে হাদিস বলে, আমরা কখনো গায়রা মুকাল্লিদ বলি, লামাযহাবি বলি। এই ভাইয়েরা ইসলাম পালন করতে গিয়ে একেবারে কমাইতে কমাইতে শুকনা। এদের ভিতরে শিরক এবং কুফর এবং বেদাতের এমন ভয় ঢুকছে, এত ভয় ঢুকছে যে অনেক সময় তারা জায়েজ, মুস্তাহাব, অনেক সময় সুন্নতকেও শিরক মনে করে, বেদাত মনে করে সেটার অস্বীকার করে বসে, একদম ছাড়াছাড়ি শুরু করে। কিছু করা যাবে না এই উপলক্ষে, রবিউল আউয়ালে কিছুই করা যাবে না, নবীজির মিলাদ নামে সিরাত নামে কোনো অনুষ্ঠানই করা যাবে না। এটা হলো একদল লামাযহাবি আহলে হাদিস এই ভাইদের মত। আমরা বিশ্বাস করি তাদের মত গলত। তাদের মত কি? আরেক দল আছে ঠিক তাদের বিপরীতে, মাজার নিয়ে থাকে, গাঞ্জা খায়, মদ খায়, এরপরে নামাজ কালাম পড়ে না, বলে যে এই শরীয়তের মোল্লারা নামাজ পড়ে এইভাবে, আমরা অন্তর দিয়ে নামাজ পড়ি। একটা ভিডিও ভাইরাল হয়েছে এই যে এই ইস্যুতে, আপনারা দেখবেন। গাঞ্জা খায়, বলে যে আমরা নামাজ মোল্লাদের মতো পড়ি না, আমাদের নামাজটা হইল অন্তর দেওয়া হয়, রুহ দেওয়া হয়। এই যে এই লোকগুলা, তাদের পালনের একটা পদ্ধতি আছে, কেমনে পালন করে আমরা দেখছি। গত বছর ভাইরাল হয়েছিল, এমন বড় একটা কেক বানাইছে, ওইটার ভিতরে লেখা মোহাম্মদ, ওটার ছুরি দিয়ে কাটতাছে, খাইতেছে আর বলতেছে হ্যাপি বার্থডে ইয়া রাসূলুল্লাহ। নাউজুবিল্লাহ কইবেন না? তা আরেক দল হলো এরকম ঢোল তবলা নিয়া হিন্দুরা পূজার ভিতরে যেমন একটা আপনার মিছিল বের করে, এই ধরনের বের করে খুব নাচানাচি করতেছে। অধিকাংশের দাড়ি নাই, মোছ নাই, নামাজ পড়ে না, পর্দা করে না, নামাজ রোজার কিছু মাসলা মাসাইল জানে না, পাক কেমনে হয় কিচ্ছু জানে না। এই এক দল, আমরা সকলে মনে করি তারাও গলত। তিন নাম্বার একটা দল আছে, মতবাদ আছে আমাদের এই দেশে, ছারছীনা, ফুরফুরা, ফুলতলি, সোনাকান্দা, জৌনপুর, এই সমস্ত ওলামায়ে কেরাম, তাদের মধ্যে অনেক ভালো ভালো ওলামায়ে কেরাম আছেন, মুহাক্কিক ওলামায়ে কেরাম আছেন। তারাও মনে করেন আগের দুই দল ভ্রান্ত, আমরাও মনে করি আগের দুই দল ভ্রান্ত। শরীয়ত বিরোধী পন্থায় যারা এই মিলাদ টিলাদ এগুলা করে, তারাও তারা এই এই মতটা। চতুর্থ মত হইল ওলামায়ে দেওবন্দের মত, দেওবন্দীদের মত। দেওবন্দীদের মত যে এই দিনে এই দিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মগ্রহণ কোন দিন করেছেন এগুলোর বিষয়ে আমরা এক কথা নিশ্চিত না। দ্বিতীয়ত হলো আমরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহর পরে মর্যাদা দেই, তবে আমরা আনুষ্ঠানিক কিছু করব না। তো আমরা মোটামুটি এই কথা বুঝলাম, এই যে মোট চার দলের মধ্য থেকে লাস্টের দুই দলের মতে আগের দোনো দল ঐক্যমতে বাতিল। কথা বুঝতেছেন? এই যে বেসরা বেদাতি টেদাতি যেগুলো আছে, গান গায়, দাড়ি নাই, খাট পূজা করে, মাজার পূজা করে, এদেরকে সারসিনা, ফুরফুরা, ফুলতলি এ সমস্ত ওলামায়ে কেরামও বাতিল বলেন, আমরাও বাতিল বলি। তাদের সাথে তিন এবং চার নম্বর দলের সাথে আমাদের মূলত এলমি ইখতিলাফ। কিন্তু দুঃখজনক ব্যাপার হইল এই সারসিনা, ফুরফুরা, জৌনপুর, ফুলতলি, সোনাকান্দা এই জাতীয় দরবারগুলার বা এই জাতীয় মাদ্রাসাগুলা বা ওলামায়ে কেরামের মধ্য থেকে অনেকে আছে একটু জাহেল পর্যায়ের কম এলেম মৌলবী, এগুলো দেখা যায় শুধুমাত্র এই অল্প কিছু বিষয়ে আমাদের সাথে এলমি ইখতিলাফ। এগুলোর বিষয়ে তারা অনেক সময় গিয়ে ওই বেদাতীদের সাথে মিলে জায়গা, কথা বুঝতেছেন? বেদাতীদের সাথে মিলে ওইভাবেই মিলাদ কিয়াম করতে চায়, ওইভাবেই করতে চায়, অথচ তাদের বড়রা, তাদের ওলামায়ে কেরাম কখনো ওদেরকে সমর্থন করে এগুলো কিছু করেন না। আমার এই দুই দল, তিন নাম্বার এবং চার দলের ভিতরে তাহলে মতানৈক্যটা কি নিয়ে? এক নম্বর মতানৈক্য হইল দিবস হিসাবে পালন করা নিয়ে। আমরা মনে করি দিবস হিসাবে পালন করা যাবে না, এরা মনে করে দিবস হিসাবে পালন করতে হবে। আমাদের যুক্তিটা কি, দলিলটা কি, দিবস হিসাবে কেন আমরা পালন করতে না করি? আমরা বলি ইসলামে যদি দিবস হিসাবে পালন করার কোনো রীতি থাকতো তাহলে মূলত আপনি কোনো দিনই স্বাভাবিক কাজকর্ম করতে পারবেন না। কেন? কারণ আমরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যেমন ভালোবাসি, নবীজির সাথে কম হোক কিন্তু হযরত আবু বকরকে ভালোবাসি কিনা বলেন তো? কথা কয় না সবাই। হযরত ওমরকে ভালোবাসি কিনা বলেন তো? হযরত আবু বকরকে আমার সামনে কেউ গালি দিলে পরে কি আমি রাখবো দুনিয়ায়? আমার জীবন দিয়ে দিব না আমি? আমরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যেমন ভালোবাসি, তার সবচাইতে প্রিয় সাহাবী আবু বকরকে ভালোবাসি। কেউ যদি আবু বকরকে ভালো না বাসে, নবীজিকে ভালোবাসার দাবি করে, সে মুসলমান না মুনাফিক। তাহলে আমরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যেমন ভালোবাসি, নবীজির সাহাবীদেরকে ভালোবাসি না? হযরত ফাতেমাকে ভালোবাসি না? হযরত হাসান হযরত হুসাইনকে ভালোবাসি না? তাবে তাবিদেরকে ভালোবাসি না? ইমাম আবু হানিফাকে ভালোবাসি না? আব্দুল কাদের জিলানী রাহিমাহুল্লাহকে ভালোবাসি না? সমস্ত অলিয়া উলিয়াকে ভালোবাসি না? যদি দিবস পালনের নিয়ম থাকতো, কথাটা খেয়াল করেন, দিবস পালনের নিয়ম থাকলে স্বাভাবিকভাবে আপনি কাজ করতে পারবেন না। প্রত্যেক দিনেই দেখা যাবে কোনো না কোনো বড় এন্তেকাল করছেন, নাইলে জন্মগ্রহণ করছেন। মুসা নবীকে আপনারা ভালোবাসেন না? ঈসা নবীকে ভালোবাসেন না? কোন নবী রসুল এমন আছে ভালোবাসেন না? প্রত্যেক দিনেই দেখা যাবে কোনো না কোনো বড় হয়তো জন্মগ্রহণ করেছেন অথবা মৃত্যুগ্রহণ মৃত্যুবরণ করেছেন। দিবস হিসাবে পালনের যদি কোনো রেওয়াজ থাকতো তাহলে মুসলমানরা কোনো কাজকর্ম করতে পারতো না, প্রত্যেক দিন কান্ত আর হাসতো, একদিন কান্দা একদিন হাসা। বরং একদিনেই দেখা যাবে কেউ জন্মগ্রহণ করেছেন বড়, আবার আরেক বড় মৃত্যুবরণ করেছেন। যেমন এই যে বারো রবিউল আউয়ালের ব্যাপারে জন্ম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গ্রহণ করেছেন কিনা এ বিষয়ে যথেষ্ট বেশি মতানৈক্য, কিন্তু ইন্তেকাল করেছিলেন কিনা এ বিষয়ে সামান্য মতানৈক্য সহ বেশিরভাগ মত হলে এই দিনে মৃত্যুবরণ করেছেন। তা আপনি খুশি প্রকাশ করেন কিন্তু শোক তো পালন করেন না। এই হিসাবে আমরা দিবস হিসাবে এই দিনগুলাতে দিবস হিসাবে কিছু পালন করি না।
জন্মদিন বা মৃত্যুদিন দিবস হিসাবে এগুলো পালনের রীতিটা ইসলামে নাই, এটা আসছে খ্রিস্টানদের থেকে। মিলাদুন্নবী দিবস হিসাবে পালনের পক্ষে একজন আগের যুগের আলেম ছিলেন, তাকে ইবনে জাজারি বলা হয়। তিনি মিলাদুন্নবী দিবস হিসাবে পালনের পক্ষে কি যুক্তি দিয়েছিলেন, দলিল কি দিয়েছিলেন সেটা শোনাতে চাই। মেশকাত শরীফ নামে খুব নির্ভরযোগ্য একটা কিতাব আছে, সকলের ঐক্যমতে এটা নির্ভরযোগ্য, সকলের ঐক্যমতে। আটরশি বলেন, মাইজভান্ডার বলেন, সারসিনা বলেন, ফুলতলি বলেন, দেওবন্দি বলেন, সবার ঐক্যমতে মেশকাত শরীফ নামক কিতাবটা গুরুত্বপূর্ণ। এই কিতাবের যতগুলা ব্যাখ্যা গ্রন্থ আছে এর ভিতরে সবচাইতে শ্রেষ্ঠ ব্যাখ্যা গ্রন্থ হলো মেরকাত নাম। এটাও সবাই একমত, সবাই এই মেরকাত শরীফকে মানে। মেরকাত শরীফে ইবনে জাজারি মিলাদুন নবীকে দিবস হিসাবে পালনের পক্ষের আগের এক আলেম যে দলিল দিয়েছিল সেটা উল্লেখ করেছেন। সে দলিলটা কি বলেছেন? দলিলটা বলেছেন, ইদা কানা আহলুস সলিবি ইত্তাখাযু লাইলাতা মাউলিদিন নাবিয়্যিহিম ঈদান আকবার ফাআহলুল ইসলামি আউলা ওয়া আজদারু। মোল্লা আলী কারি রহমতুল্লাহ আলাই উনি ইবনে জাজারি যিনি মিলাদ পালনের পক্ষে ছিলেন তার কথা উল্লেখ করেছেন। তিনি বলতেন যে ইদা কানা আহলুস সলিবি ইত্তাখাযু লাইলাতা মাউলিদিন নাবিয়্যিহিম, যেহেতু ক্রুশপন্থীরা, ক্রুশ মানে হইল ওই যে এইভাবে যে ইয়ে কি বলে এটারে, শুলি, শুলিপন্থীরা মানে খ্রিস্টানরা, যেহেতু খ্রিস্টানরা তাদের নবীর জন্মের রাত্রটাকে বড় ঈদ হিসাবে পালন করে, কি হিসাবে? আপনারা জানেন এরা এটারে বড় দিন বলে, বড় দিন বলে না, পঁচিশে ডিসেম্বর, পঁচিশে ডিসেম্বর এরা পালন করে। তিনি দলিল দিচ্ছেন, যুক্তি দিচ্ছেন যে যেহেতু ক্রুশপন্থীরা, আবার শব্দ উল্লেখ করছেন ক্রুশ, ইসলামে ক্রুশের যেই মতবাদ আকীদা এটা সম্পূর্ণ বাতিল আকীদা বলে বিশ্বাস করে। ক্রুশ এটা বিকৃত খ্রিস্টানদের আকীদা। খ্রিস্টানদের বিকৃত আকীদার অর্থ হইল এরা মনে করে এরা যেই পাপ টাপ করবে এদের যাবতীয় পাপের প্রায়শ্চিত্ত স্বরূপ তাদের নবী ক্রুশে চইরা মরে গেছেন, নাউজুবিল্লাহ। কিন্তু মুসলমানদের বিশ্বাস কি, ঈসা আলাইহিস সালাম মারা গেছেন? তিনি আসমানে আছেন, দ্বিতীয় আসমানে। তিনি কিয়ামতের আগে দিয়ে আসবেন কাকে হত্যা করার জন্য? দাজ্জালকে হত্যা করার জন্য। তো এটা উল্লেখ করছেন যে ক্রুশপন্থীরা মানে ক্রুশের আকীদাপন্থী খ্রিস্টানেরা, এরা যেহেতু নিজেদের নবীর জন্মদিনকে বড় ঈদ হিসাবে পালন করে, ফাহলুল ইসলামি আউলা ওয়া আজদার, তো ইসলামপন্থীরাও নিজেদের নবীর দিবসকে পালন করার ব্যাপারে আরও বেশি উপযুক্ত, আরও বেশি তারা পালন করবে। তো দলিলের পয়েন্টটা বুঝছেন? এই জন্মদিন পালন করার রীতিটা উনি কোত্থেকে নিলেন?
খ্রিস্টানদের থেকে। এজন্য আমরা বলি এগুলো আমরা পালন করব না। তৃতীয় কথা হইল, ইসলামে যদি দিবস হিসাবে পালনের কোনো রীতি থাকতো, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মদিনের বিষয়ে যে মতানৈক্যটা আছে এটা থাকতো না। এটা সাহাবায়ে কেরামের সময়ে সমাধান হয়ে যাইত, কারণ প্রত্যেক বছর পালিত হইত। যেহেতু এখনো পর্যন্ত এটা নিয়ে ব্যাপক মতানৈক্য, সেহেতু বোঝা যায় এটা কখনোই পালন করা হয় না। চতুর্থ কথা হইল, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সবচাইতে বেশি মহাব্বত কারা করে, আমরা না সাহাবীরা? সাহাবীদের চাইতে কেউ নবীজিকে মহাব্বতের দাবি করতে পারে? তারা এই দিবসটা কখনো দিবস হিসেবে পালন করেন না, এই জন্য আমরা এটাকে দিবস হিসেবে পালন করি না। তাদের আরেকজন লেখক আছেন বড় মাওলানা, মাওলানা আব্দুস সামি রামপুরি, তার কিতাব আনোয়ারে সাতে আ, এটা তাদের মধ্যে খুব মানে এই আটরশিপন্থী বা যা আছে রেজবিপন্থী বা রেজাখানি বেরেলভি যাদেরকে আমরা বলি, তাদের মধ্যে খুব নির্ভরযোগ্য গ্রন্থ আনোয়ারে সাতে আ। এই কিতাবের একশো একাত্তর নম্বর পৃষ্ঠায় তিনি উল্লেখ করেন, इसी तरह ममालिक मगरबी वगैरह में के हुदूद कौम नसारा से मुल्हिक है, जब वो लोग अपने पैगंबर मसीह के यौम विलादत में एहतिशाम व शौकत ज़ाहिर करते, फ़ख्र दिखलाते थे और दुआफ़ा अहले इस्लाम थे, कौम नसारा से बहुत ज़्यादा रौनक व जलाल के साथ एलाए कलिमतुल हक और इजहार शान इस्लाम के लिए अपने नबी मुख्तार सल्लल्लाहु अलैहि वसल्लम के रोज़ मीलाद माह रबीउल अव्वल में एहतिशाम के साथ ज़ाहिर किया। এটার খোলাসা কথা হইল, উনিও একই কথা বলছেন যে আমরা মুসলমানরা খ্রিস্টানদের কাছাকাছি ছিল, তো খ্রিস্টানরা যেহেতু নিজেদের নবীর জীবনী খুব জাঁকজমকের সাথে পালন করে, তো আমরা কেন পিছায় থাকবো? এই জন্য আমরাও আমাদের নবীর জীবনী পালন করব, জন্মদিন পালন করব। তাহলে বলেন তো এই জিনিসটা উনিও ওখান থেকে নেওয়ার চেষ্টা করলেন না? এই হিসাবে আমরা বলি এটাকে দিবস হিসেবে পালন করা যাবে না। আর আরেকটা কথা তো বললাম, দিবস হিসাবে পালনের রীতি থাকলে কোনো দিন খালি থাকবে না, প্রত্যেক দিনেই কোনো না কোনো বড় মারা গেছেন বা জন্মগ্রহণ করছেন। তাহলে কিছুক্ষণ হাসতে হবে, কিছুক্ষণ কানতে হবে, কিছুক্ষণ গৈরাইতে হইব, কিছুক্ষণ লাফাইতে হইব। কথা বুঝতেছেন না আমার ভাইয়েরা? দুই নাম্বার ইখতিলাফের বিষয় হলো ওনাদের সাথে ঈদ শব্দ ব্যবহার করা। ঈদ শব্দ আমরা মনে করি ঈদ শব্দ শরীয়তের যেগুলো পরিভাষা, এগুলো ব্যবহার করা ঠিক না। এগুলো যদি ব্যবহার করা হয় তাহলে আস্তে আস্তে দিন ও শরীয়ত বিকৃত হয়ে যাবে। বলে যে না, ঈদ মানে হলো খুশি, শাব্দিক অর্থে ঈদ অর্থ খুশি, এই হিসাবে এখনো ব্যবহার করা যাবে। আমার ভাইয়েরা, সালাত, সালাত, নামাজ, এই সালাতের একটা শাব্দিক অর্থ হলো তাহরিকুস সালওয়াইন, কোমর নিতম্ব ঝুলাঝুলি করা।
শাব্দিক অর্থ ব্যবহারের যদি অনুমতি দেওয়া হয়, কিছুদিন পরে তো এই গাঞ্জা খোরটা জোহরের আজান দেওয়ার পরে গাঞ্জা খেয়ে একটা ড্যান্স দিয়ে কইব আমি সালাত আদায় করছি। কারণ সালাত মানে হলো ড্যান্স দেওয়া। সালাত মানে কি? শাব্দিক অর্থে সালাত মানে হলো কোমর দুলানো। তো একটা কোমর এমন দুলায় কইব যে আমি সালাত পড়ছি। শাব্দিক অর্থে আপনি যদি ঈদ শব্দকে এই অজুহাতে শাব্দিক অর্থ হলো খুশি, এই হিসাবে শরীয়তের পরিভাষাগুলোকে যদি এইভাবে ব্যবহার করার অনুমতি দেন, ব্যবহার করতে থাকেন, তাহলে শরীয়ত বিকৃত হয়ে যাবে। হজ মানে হলো কোনো কিছুর ইচ্ছা করে সেদিকে যাওয়া। এবার বন্ডগুলা যেমন কয় নিজের পীর সাহেবের বাড়িতে যাওয়া হজের চাইতে বেশি, পীর সাহেবের উদ্দেশ্য করে গেছে। আপনিও কয়দিন পরে কইবেন আমি দোকানের থেকে বউয়ের উদ্দেশ্যে বাসায় গেছি, আমার হজ হয়ে গেছে। কারণ শাব্দিক অর্থ হজ। সাওম, সাওম মানে সাওম আমরা তো রোজা বলি, সাওম এটার আরবি অর্থ হলো আল ইমসাক। ইমসাক বিরত থাকা কিছু নির্দিষ্ট বিষয় থেকে। তা আপনি কি থেকে বিরত থাকা? খাওয়া থেকে, পান করা থেকে, বিবির কাছে যাওয়া থেকে। কিন্তু খাইতেও মজা লাগে, পান করতেও মজা লাগে, বিবির কাছে গেলে তো আরো মজা লাগে। তো কয়দিন পরে আপনি শাব্দিক অর্থে বলবেন আমি কিছু জিনিস থেকে বিরত রইলাম। কি থেকে? নামাজ পড়া থেকে বিরত রইলাম, তো আমার সওম হয়ে গেছে। কি পড়া থেকে বিরত রইল? শাব্দিক অর্থে এমন হিসাব করলে শরীয়তের কোনো পরিভাষা বাকি থাকবে? সবগুলারে বিকৃত করে ফেলা যাবে। এই হিসাবে আমরা বলি এই দিনগুলাতে এগুলো ব্যবহার করা যাবে না। দুই নাম্বার, তাদের সাথে আমাদের মতানৈক্যের জায়গাটা হলো কিয়াম নিয়া। কিয়াম, দাঁড়ায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য দুরুদ পড়া। আমরা দাঁড়ায় দুরুদ পড়াটাকে পছন্দ করি না, আমাদের ওলামায়ে কেরাম পছন্দ করেন না, নিষেধ করেন। এটার কারণ কি? এ বিষয়ে আমি আপনাদেরকে তিনটা হাদিসের কথা শোনাচ্ছি। একটা হাদিস হযরত আবু উমামা বাহিলি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আবু দাউদ শরীফে এসেছে। আমি সময় সংক্ষেপণের জন্য একদম সংক্ষিপ্ত বলছি। এই এই শোনেন, এই যে খেয়াল করেন, এই হাদিসটাতে হযরত আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অপেক্ষায় কোথাও ছিলাম, তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের কাছে এসেছেন। ফাকুমনা ইলাই, নবীজিকে দেখে আমরা দাঁড়াইছি। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফাকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লা তাকুমু কামা তাকুমুল আআজিম। আজম অনারব অঞ্চলের কাফের মুশরিকেরা যেইভাবে নিজেদের নেতাকে, নিজেদের আমিরকে দেখা দাঁড়ায়া সম্মান করে, তোমরা ওইভাবে আমাকে দেখা দাঁড়ায়া সম্মান করবা না। আমার ভাইয়েরা বলেন তো, নবীজি কি তাহলে সাহাবী কেরামের দাঁড়ায়া সম্মান করাটাকে পছন্দ করলেন না অপছন্দ করলেন? করতে বললেন না নিষেধ করলেন? এক নম্বর হাদিস। দুই নম্বর হাদিস, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, দুই নম্বর হাদিস কি ভাই এমন করতেছি কেন? দুই নম্বর হাদিস, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান সাররাহু আইয়াতামাসসালাহু আইয়াতামাসসালাহু রিজালু ফালিয়াতাবাওয়া মাকআদাহু মিনান নার। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কোনো ব্যক্তি যদি এটা খুশি হয় যে তার সম্মান জানানো হোক দাঁড়ায়া দাঁড়ায়া, তাহলে সে যেন নিজের ঠিকানা জাহান্নামে বানায় নেয়। বলেন তো, তাহলে দাঁড়ায়া সম্মান জানানোটাকে নবীজি পছন্দ করলেন না অপছন্দ করলেন? ভালো কাজ বললেন না জাহান্নামের কাজ বললেন? তিন নাম্বার, হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, লাম ইয়াকুন শাখসুন আহাব্বা ইলাইহিম মির রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাইতে সাহাবায়ে কেরামের নিকটে বেশি প্রিয় আর কোনো একজন ব্যক্তিও ছিল না। আপনারা একমত তো এটার সাথে? নবীজির চাইতে বেশি প্রিয় সাহাবীদের কাছে আর কেউ ছিলেন? হযরত হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ওয়ালাম ইয়াকুনু ইযা রাআউহু ইয়াকুমু। সাহাবায়ে কেরাম নবীজিকে যখন দেখতেন তখন তারা দাঁড়াইতেন না, তারা দাঁড়াইতেনই না নবীজিকে দেখলে। কেন? লিমা ইয়ালামুনা মিন কারাহিয়াতিহি লিযালিক, যেহেতু তারা জানতেন যে নবীজি দাঁড়ানোটাকে অপছন্দ করতেন, এজন্য তারা নবীজিকে সবচেয়ে বেশি ভালোবাসা সত্ত্বেও কি করতেন না, দাঁড়াইতেন না। এই তিনটা হাদিস সহ আরও এই বিষয়ক অনেক হাদিস আছে। এই হাদিসগুলোর কারণে আমরা মনে করি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুরুদের সময় নবীজিকে দেখেই যেখানে দাঁড়ানো নবীজি পছন্দ করতেন না, সেখানে নবীজির দুরুদের সময় আমরা কেন দাঁড়াবো? এজন্য আমরা এটা দাঁড়ানো পছন্দ করি না। দুই নাম্বার কথা হইল, নামাজেও আপনারা দুরুদ পড়ে থাকেন, বলেন তো পড়েন কিনা? কোথায় পড়েন? বৈশা থাইকা। যদি নবীজিকে দুরুদ পড়া, নবীজিকে সালাম দেওয়ার পদ্ধতি দাঁড়ানোটা শ্রেষ্ঠ হইতো, মর্যাদাবান হইতো, ভালো হইতো, তাহলে আল্লাহ এবং তার রসুল শুরু থেকেই যদি দুরুদ সালামের জায়গাটা দাঁড়ানো অবস্থায় রেখে দিতেন, ফাতেহার জায়গায় যদি আত্তাহিয়াতু থাকতো বা দুরুদ শরীফ থাকতো, আমাকে কোনো সমস্যা ছিল শুরু থেকে নিয়ম থাকলে? যেহেতু এখানে নিয়ম আছে বসে থাকা অবস্থায়, বোঝা গেল দুরুদ শরীফ পড়ার সময় দাঁড়াইতে হবে, এটা কোনো সঠিক নিয়ম না। কথা বুঝতেছেন আমার ভাইরা? আর তিন নাম্বার হলো ঈদ শব্দ ব্যবহার নিয়ে, এটার বিষয়ে আমি বিস্তারিত বলেছি। ঈদ শব্দ মুসলমানদের এটা একটা পরিভাষা, এটার শাব্দিক অর্থ দিয়ে যদি যে কোনো জায়গায় লাগানো শুরু হয় তাহলে ইসলামের প্রত্যেকটা পরিভাষা, প্রত্যেকটা এবাদতকে বিকৃত করে ফেলা যাবে। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করেন।